Hello friends, welcome back to my Maha Mayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে, যে নিজের পরিবারকে বাধ্য করে রাখুন। এখন কীরকম সেটা, যে আপনার পরিবারের আপনি প্রধান কর্মকর্তা, যেমন আপনার স্ত্রী, সন্তান, পুত্র বা চাকর বাকর যারা আছে যেন সবাই আপনার কথা মতো চলে এবং আপনি যেভাবে চালাবেন সেভাবে চলে। আজকে সেরকমের একটা বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এইটা দোকানের যারা মালিক আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যে দোকানে কর্মচারীরা কথা শুনছে না, আপনার কথা শুনবে, আপনার কথা অনুযায়ী কাজ করবে। তো এটা কিভাবে কি করবেন সব বিস্তারিত বলে দেব। আর ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, থাম্বনেলে দেওয়া নাম্বার আছে, সেই অনুযায়ী আপনারা কথা বলতে পারেন। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। আজকে যে কাজটা দিব একটা নকশার মাধ্যমে, একটা তাবিজ আপনাকে ধারণ করতে হবে। তো সেই নকশাটা কীরকম সব কিছু আগে নকশাটা দেখি, তারপরে বিস্তারিত সব কিছু ভেঙে বুঝিয়ে বলে দেব। তো চলুন নকশাটি দেখে আসি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। এটি একটি ইসলামিক নকশা, আরবি নকশাটা, যে হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম সবাই ব্যবহার করতে পারবেন, এর জন্য কোনো বাধ্যবাধকতা নাই। যদি আপনি পরিবারের প্রধান হয়ে থাকেন, দেখা যায় যে আপনার ওয়াইফ আপনার কথা শুনছে না, আপনার সাথে কীরকম যেন আচরণ করছে, আপনার ছেলে মেয়ে তাও আপনার কথা শুনছে না, উলফাট হয়ে গেছে, ওদের কি কিছু করতে পারতেছেন না, এখন নিজে নিজের ব্যবস্থাটা করে নিতে পারেন। আবার অনেক দোকানদার ভাইরা আছেন, যেমন দোকানে অনেক কর্মচারীরা আছে, রাখছেন ঠিক আছে, কিন্তু উল্টাপাল্টা কাজ করে, সবসময় সঠিক নিয়মে চলে না। এদেরকেও আপনি আপনার অনুগত করে রাখতে পারেন, আপনারা বাধ্য করে রাখতে পারেন। তো কীভাবে রাখবেন এই নকশাটির মাধ্যমে? এখন এই নকশাটি কি যে কোনো দিনে লেখলে হবে? তা তো আর হবে না। তো ফ্রেন্ডস, যারা ব্যক্তিগত কাজ করাতে চান স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে দেওয়া হবে, এর জন্য কোনো টেনশনের কিছু নাই। আর একটা কথা বলছি, কাজ যারা শিখতে চান তারা ফোন করতে পারেন। আর আমাদের কাছ থেকে পিডিএফ ফাইল নিতে চাইলে তাও নিতে পারেন, সমস্যা নেই, যেগুলো কার্যকরী। দুই একটা ছবি চাইলে আমি দিব, দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নেওয়ার দরকার নেই।
আমি কাউকে জোর করি না। তো যাই হোক, সে কথা বাদ দেই। আপনাকে এই নকশাটা লেখার জন্য যে কোনো একটা দিন ধার্য করতে হবে। এই দিনটি হতে হবে মঙ্গলবার। শনি মঙ্গল হইলেই না, শুধুই মঙ্গলবার। মঙ্গলবার দিনকে পাক পবিত্র হয়ে আপনি ক্যাবলামুখী হয়ে বসবেন, অর্থাৎ উত্তর দক্ষিণ সরি পশ্চিমমুখী হয়ে বসবেন। ক্যাবলামুখী, ক্যাবলা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে মুখ করে বসবেন। সামনে তিনটে আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন। এটা আপনি দিনের বেলা লেখেন আর রাতের বেলা লেখেন, যখন খুশি তখন লিখতে পারেন। তবে অবশ্যই ভুজপত্রে লিখতে হবে, কোনো সাদা কাগজে লিখলে এটা কোনো ফলদায়ক হবে না। তো ভুজপাতায় আসলে নিয়মই হচ্ছে তাবিজ লেখার নিয়ম ভোজপাতায়, কিন্তু আমরা করি কি এখন ওই ভোজপাতার দাম বেশি দেখা সাদা কাগজে লিখি, কিন্তু তো ফলপ্রদ হবে না। আপনাকে ভোজপাতাই সংগ্রহ করতে হবে। এবার কালির প্রসঙ্গে আসি। কালিটা লাগবে হচ্ছে জাফরান, মেশকো, কুমকুম, কস্তুরি, গোরসনা। আমি আবারও বলছি, জাফরান, মেশকো, কুমকুম, কস্তুরি, গোরসনা। জাফরান, মেশকো, কুমকুম, কস্তুরি, গোরসনা। জাফরান, মেশকো, কুমকুম, কস্তুরি, গোরচনা, এই পাঁচটা কালি একত্র মানে উপাদান দিয়ে একটা কালি তৈরি করতে হবে। সেই কালিটা দিয়ে আপনি ডালিম গাছের ডাল ছেঁচে কলম তৈরি করতে পারেন, অথবা মিষ্টি জাতীয় ফল গাছের ডাল দিয়েও কলম তৈরি করতে পারেন, বা বাজারে কিনতে পাওয়া যায় কালি ঢুকিয়ে লেখা, সেটাও আপনি কিনতে পারেন। সেই কলম দিয়ে আপনি এই নকশাটি লিখবেন। লেখার পরে প্রথমে ডান দিক থেকে বাম দিকে লিখে লিখে যাবেন, নিচে লিখে দিবেন যে আমি অমুকের পুত্র অমুক, বা আপনি যদি পরিবারের মেয়ে হয়ে থাকেন প্রধান, তাহলে লিখবেন আমি অমুকের মেয়ে অমুক। মেয়েদের ক্ষেত্রে মায়ের নাম, ছেলেদের ক্ষেত্রে বাবার নাম লিখে বলবেন আমি অমুকের পুত্র অমুক বা আমি অমুকের মেয়ে অমুক, আজ থেকে আমার পরিবারের লোকজন সব আমার বাধ্য হোক, দোহাই আল্লাহ, এই কথাটা লিখবেন। আর যদি কেউ দোকানের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে দোকানে লিখবেন যে আমি অমুকের পুত্র অমুক, আমার দোকানের কর্মচারী আজ থেকে আমার বাধ্য হোক, দোহাই আল্লাহ, এই কথাটা আপনাকে লিখে দিতে হবে। তো এই কালি দিয়ে লেখার পরে তাবিজটা সুন্দর করে শুকিয়ে নেবেন, যেহেতু জাফরান কালি দিয়ে লেখার পরে একটু শুকনো থাকে। তারপরে একটা তাবিজের ঠোলে ঢুকাবেন, ঢুকে মোম দিয়ে বা গালা দিয়ে যা দিয়ে হোক মুখ আটকাইয়া, যখন মুখটা আটকাবেন তখন শ্বাসটা বন্ধ করে আটকাবেন। তারপরে আপনি আপনার সাথে ধারণ করবেন, গলায় অথবা হাতে, কোমর ব্যবহার করা যাবে না। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনারা একটা দুই থেকে তিন দিনের মধ্যেই একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। দেখতে থাকবেন যে সে আপনার কাছে যারা ই করতেছে তারা অনুগত হয়ে গেছে। ফ্রেন্ডস, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশেই থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন জানাবেন, আমি দিতে বাধ্য থাকবো। আর ব্যক্তিগত কাজের জন্য ফোন করতে পারেন, ইন্ডিয়া, বাংলাদেশ, যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।